বাংলা টকিজ প্রোডাকশনের নতুন সিরিয়াল ke prothom Kase ashesi। মোহনা মাইতি এবং সায়ন বোস অভিনীত এই ধারাবাহিকটি নিয়ে দর্শকদের মধ্যে বেশ আগ্রহ রয়েছে। ke prothom Kase ashesi সিরিয়ালের প্রথম প্রোমো রিলিজ হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু এই সিরিয়ালের জন্য কোন জনপ্রিয় সিরিয়ালটি বন্ধ হতে চলেছে তা নিয়ে দর্শক চিন্তিত। জগদ্ধাত্রী শেষ হবার গুজব রটলেও জগদ্ধাত্রীর এক অভিনেতা জানিয়েছেন জগদ্ধাত্রী এখনই শেষ হচ্ছে না। অন্যদিকে যোগমায়া টিআরপি কম থাকায় যোগমায়া বন্ধের কথা শোনা গেলেও তা এখনই শেষ। মন দিতে চাই কিংবা কার কাছে কই মনের কথা সিরিয়ালের মধ্যে শেষ হবে যে কোনো একটি সিরিয়াল। এর আগেও গুঞ্জন শোনা গিয়েছিল মন দিতে চাই সিরিয়ালটি শীঘ্রই শেষ হবে। এবারও শোনা যাচ্ছে বাংলা টকিজ প্রোডাকশনের এই সিরিয়ালটি শেষের পথে রয়েছে। তবে মন দিতে চাই সিরিয়ালটি যে সময়ে প্রচারিত হয় সেই সময় ke prothom Kase ashesi সিরিয়ালটি প্রচারিত হবে না। তাহলে দর্শক, আপনাদের কি মনে হয় কোন সিরিয়ালটি শীঘ্রই শেষ হতে চলেছে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকবেন। ধন্যবাদ।